আশ্বিনের শুক্লপক্ষে দেবী আরাধনায় মেতে উঠতে চলেছে দুর্গাপুরের জঙ্গলমহলের একাদশ সংঘ। শুক্র বার ষষ্ঠতম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হল ক্লাব প্রাঙ্গণে। বিগত বছরগুলিতে ক্লাবের পুরুষ সদস্যদের দ্বারাই এই পুজো পরিচালিত হতো, যা এবারে ব্যতিক্রম। এবছরে দেবী মহাকালীর আরাধনা দায়ভার কাঁধে তুলে নিয়েছেন এলাকার মহিলারা। ক্লাবের সদস্যদের দাবি, দুর্গাপুর মহকুমায় প্রথম মহিলা পরিচালিত শ্যামা পূজা হতে চলেছে তাদের ক্লাব দ্বারাই। প্রতি বছর জঙ্গলমহল একাদশ সংঘ নজরকাড়া শ্যামা পূজার আয়োজন করে থাকে। এবছরও স্বাগত দর্শনার্থীদের চমক দিতে চলেছে এবছরের থিম মানব জাতির পরিবর্তন। ক্লাব সদস্যদের আশা, প্রতি বছরের ন্যায় এবছরও জনসাধারণের কাছে তাদের এই পুজো স্মরণীয় হয়ে থাকবে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG।
এই বছর এটা আমাদের পঞ্চবার্ষিকী পুজো। হ্যাঁ, মা কালীর এটা যথাসম্ভব আমাদের ছেলেরাই করতেন ক্লাবে, কিন্তু ওনারা আজকে আমাদের দায়িত্ব দিয়েছেন মহিলাদের, তারা আমাদের যথাসম্ভব সম্মান দিয়ে আমাদের এই পুজো আমাদের হাতে তুলে দিয়েছে। আমরাও চেষ্টা করব যেন আমরা তাদের সম্মান রাখতে পারি এবং পুজোটাকে খুব সুন্দরভাবে আমরা পালন করতে পারি। কারণ
প্রতি বছর জঙ্গলমহল একটা আকর্ষণ রাখে, যে জঙ্গলটাকে বেস করে একটা পুজোর থিম তৈরি করে।
হ্যাঁ,
এবছরে কতটা সাড়া ফেলবে বলে মনে করছেন?
আমরা প্রথম যখন শুরু করেছিলাম তখনই বহু মানুষের সাড়া পেয়েছি। আর এটা তো আমাদের পঞ্চবার্ষিকী, বহু মানুষ দূর দূরান্ত থেকে এই পুজোটা আমাদের দেখতে আসেন, তারা অনেক আনন্দের সঙ্গে এই পুজো উপভোগ করেন। আর এখানে যে থিমটা হয় সেটা দেখার মতো হয়।
এবারে কি থিম?
কি করতে চলেছে? কি থিম আছে?
এবারে হচ্ছে মানব জাতি সভ্যতার পরিবর্তন।
কি সেটা কি জিনিস?
সেটা তো মানে দর্শক দেখার পরে এটাকে বলা যাবে যে কি করতে চাইছি আমরা।
কত টাকা বাজেট হয়েছে?
হ্যাঁ, এটা এখনো ঠিক নেই, এটা পরে একটা করা যাবে, এখন তো শুরুটা করি আমরা। হ্যাঁ, আজকে উৎসবটা রেখেছি, সেটাও মহিলারা সবাই অংশগ্রহণ করেছেন, আমার দাদা ভাইরাও আছেন, সকলে মিলে আমরা এই পুজোটাকে, মা কালীর পুজো যেন আমরা সফল হতে পারি।
তাও কত টাকা বাজেট রয়েছে? কত টাকা?
অনুমানিক একটা।
সামথিং কিছু এখন তো বলা যাবে না। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে জ্যোৎস্না বাউরি।